তৃণমূলের লোকেরা তো এতদিন ধরে শুধু ভাঁওতাবাজি ছাড়া কিছু করেনি ওখানে, আর আজকের এই পুরো ঘটনাটা তাদের জন্য। তো বলবো সেটা প্লান্টেড। আর যিনি লড়াই করছেন, পাশে থেকেছেন, এবং মেজরিটি যারা ওখানে ভরসা করছে, সে শুভেন্দুবাবু, সুকান্তবাবু, এদের উপরই ভরসা করছে।
শিক্ষকদের এই যে অভিযান বা আন্দোলন, সেটাকে নিছকই নাটক বলছেন শাসক দলের একতরফে, কি বলবেন?
হ্যাঁ, শুনলাম এখানকার মেয়র বলছিলেন নিজের কাজ তো করতে পারেন না, চারিদিকে সর্বক্ষণ আগুন লাগছে, নিজের কাজ যে করতে পারে না সে দালালি করে অন্যকে জ্ঞান দিতে যাচ্ছে। নিজের ডিপার্টমেন্টের কাজটা মন দিয়ে করুন, তারপর অন্যকে জ্ঞান দেবেন। আর আপনার ওখানে যিনি মন্ত্রী রয়েছে, আর আপনার মুখ্যমন্ত্রীকে বলুন ন্যায্য এবং অন্যায্য যে তালিকাটা আছে সেটা প্রকাশ করতে। একটু সৎ সাহস থাকলে তাদের জিজ্ঞেস করুন তালিকাটা প্রকাশ হচ্ছে না কেন, চোরেদের লোকানোর জন্যে? তার কারণ তালিকাটা প্রকাশ যেই হয়ে যাবে, যারা তৃণমূলের নেতারা মাল করে নিয়েছিল তাদের বাড়িতে তো সব জুতো পেটা করতে ছুটবে তখন, সেইটা আটকানোর জন্য কি?
দাদা, উত্তর কলকাতার মঞ্চ থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দেওয়া হলো, এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
এটা আমি তো বেশ কিছুদিন আগে গিয়ে থানায় ডায়েরি করেছিলাম, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি তো বলবো সেদিন আমি যে থানায় ডায়েরিটা করেছিলাম যে উত্তর কলকাতার এমপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না সুদীপ বন্দ্যোপাধ্যায়কে, সঠিক সঠিক করেছিলাম। তার কারণ হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূলও তাকে সরিয়ে দিয়েছে, এবং দেখলাম যে যে অপারেশন সিন্দুরের যে ডেলিগেশন টিম যাচ্ছে, সেই ডেলিগেশন টিম থেকেও নাকি উনি সরে দাঁড়িয়েছেন যে অসুস্থতার কারণে। এবং তার সাথে বহরমপুরের এমপিকেও দেখলাম তিনি যাচ্ছেন না। কেন যাচ্ছেন না? অপারেশন সিন্দুরে তাদের কি স্ট্যান্ড তারাই তারাই ক্লিয়ার করবেন। এবং অপারেশন সিন্দুর নিয়ে বহরমপুরের এমপিও যাচ্ছেন না, উত্তর কলকাতার এমপিও যাচ্ছেন না। কেন যাচ্ছেন না সেটা বলতে পারবো না। উনি অসুস্থতার কারণ দেখিয়েছেন। অসুস্থতার কারণ দেখিয়ে মানে উনি যদি অন্য কোনো জায়গায় যান, এটা আমরাও লক্ষ্য রাখবো যে অসুস্থতা কি শুধু এই ডেলিগেশন টিম গেলে, অপারেশন সিন্দুরের হয়ে কথা বলতে গেলে ইউএন বা বিভিন্ন দেশে কথা বলতে গেলে সেইটার ব্যাপারে থাকছে অসুস্থতা, নাকি সত্যিই অসুস্থতা, নাকি আমরা যেটা বলেছিলাম সত্যি ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না সেটা ওনার দল বুঝেছে নিশ্চয়ই।
তাদের তো কোনো ভাষা নেই। যারা প্রতারণা করলো, যারা চুরি করলো, সেই সেই পুলিশ দিয়েই আজকে যারা চাকরিহারা তাদেরকে পেটানো হচ্ছে। কতটা অমানবিক এই সরকার আপনি ভাবতে পারেন? আজকে এরা বিকাশ ভবনের সামনে কেন কেন তাদের ধর্ণা দিতে হচ্ছে? এটা সরকারের কাছে কোনো সদুত্তর আছে কি? কেন আজকে ওই বাচ্চাগুলোকে নিয়ে আজকে অসহায় ভাবে তারা পড়ে রয়েছে? আজকে আমরা দেখেছি মালদা মুর্শিদাবাদে যখন গন্ডগোল হয়েছে, যখন হিন্দুদের মেরে ফেলা হয়েছে, তাদেরকে ঢুকে একদম ঘিরে ধরে, হ্যাঁ, তো তখন কিন্তু এই পুলিশদের কোনো প্রত্যুত্তর দেখিনি। তারা তখন মলের মধ্যে লুকিয়েছে, টেবিলের তলায় লুকিয়েছে। আর আজকে পুলিশ অতি সক্রিয়, আজকে অসহায়দের উপর আপনার লাঠি চালাচ্ছেন, কখনো দেখছি তাদের পেছনে লাথি মারছেন, তাদের পেটে লাথি মারছেন, আবার কখনো বা তাদেরকে এইভাবে ধরে ধরে, যারা অসহায়, আশ্চর্য ব্যাপার, যারা হসপিটালাইজড হয়েছে তাদের নামে কেস, মানে মারলো আপনার গুন্ডারা আর পুলিশ ওদের নামে। মানে দেখুন, এই পশ্চিমবঙ্গে একটা টিম হচ্ছে তৃণমূল কংগ্রেস আর বি টিম হচ্ছে প্রশাসন। তৃণমূল কংগ্রেস অর্থাৎ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি তাদেরকে করতে বলেন, অর্থাৎ তিনি তাদেরকে এই ধরনের নির্দেশ দেন এবং পুলিশ সেই নির্দেশ অনুযায়ী এই অসহায় লোকেদের মারেন। কারণ এই চোর, এই ডাকাতদের চুপ করানোর মতো ভাষা মুখ্যমন্ত্রীর নেই, তাই অসহায়দের তিনি এই পুলিশ দিয়ে মারেন, পেটান এবং তাদেরকে হসপিটালে যেতে হয়। এই হচ্ছে মানবিক মুখ্যমন্ত্রী না অমানবিক মুখ্যমন্ত্রী, চোর মুখ্যমন্ত্রী না ডাকাত মুখ্যমন্ত্রী? আজকে তিনি সততার প্রতীক যে লেখা ছিলেন, একবার একবার লাগিয়ে দেখুক তিনি কিরম সততার প্রতীক, মানুষ তার উত্তর দিয়ে দেবে। মানুষ আজকে রাস্তায় প্রতিবাদ করে তার উত্তর দিচ্ছে। এই ডাকাত রানীর বিরুদ্ধে, এই চোরের রানীর বিরুদ্ধে মানুষ কণ্ঠস্বর তুলছে।
দিদি, একদিকে যেমন অপারেশন সিঁদুরের সফলতার জন্য বিশ্বের কাছে ভারতের জয় জয়কার, বিজেপিও বারবার পথে নেমে উদযাপন করছে, অপরদিকে দেখা যাচ্ছে সৌগত রায় তিনি বলছেন যে এরকম কিছু হয়েছে কিনা প্রমাণ দিতে হবে।
দেখুন, সৌগত রায়ের বয়সটাও অনেক হয়েছে, উনি নাচানাচি গান এইসব একটু পছন্দ করেন। সৌগত রায় কি বলছেন, একজন উনি যে প্রশ্ন তুলছেন দেশদ্রোহী রায় প্রশ্ন তোলেন, তা উনি অসুস্থ না তিনি দেশদ্রোহী, সেটা আমার মনে হয় উনার এই কথার জবাব আমাদের দেওয়া উচিত নয়। এটা সাধারণ মানুষই উনার জবাব আগামী দিন দেবে।
তিরঙ্গা যাত্রা করছে তৃণমূল, কিন্তু বহরমপুরে খুঁজে পাওয়া যাচ্ছে না বহরমপুরের এমপি।
স্বভাবতই বহরমপুরের এমপি কে খুঁজে পাওয়া যাবে না, কারণ তারা তো তিরঙ্গা যাত্রার পক্ষে নয়, তারা তো কারণ সেখান থেকেই তো আওয়াজ উঠেছে তেত্রিশ পার্সেন্ট হিন্দুদের গঙ্গার জলে ভাসিয়ে দেবে। আর আজকের এই যুদ্ধের শুরু সেই কারণেই, অর্থাৎ এই যে অপারেশন সিন্দুর, সেটারও শুরু কিন্তু এই কারণেই যে হিন্দু দেখে দেখে আজকে জঙ্গিরা মেরে ফেলেছে, তাদেরকে হত্যা করেছে। তো সেই জন্যই তো স্বভাবতই কোথাও এটা মুর্শিদাবাদ, কোথাও পাকিস্তান, জঙ্গিদের ভূমিকা একই থাকে, দেশদ্রোহীদের ভূমিকা একই থাকে, সেই জন্য দেশদ্রোহীদের দেখা যায় না, এটা স্বাভাবিক।
তো নতুন কিছু না, যেটা ট্যাক্স পেয়ার্স মানি, যারা কর দিচ্ছেন তাদের টাকা যখন ক্লাবে দিচ্ছেন একজন মুখ্যমন্ত্রী, যখন পুজোয় দিচ্ছেন মুখ্যমন্ত্রী, যখন ইমাম ভাতা দিচ্ছেন মুখ্যমন্ত্রী, তখন যারা করদাতা তাদেরকে জিজ্ঞেস করা তো উচিত, হ্যাঁ কি না? ট্যাক্স পেয়ার্স মানি যখনই তুমি খরচা করবে দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, উন্নয়নের স্বার্থে, তখন সেই অধিকার তোমার আছে, তুমি ইলেক্টেড চিফ মিনিস্টার। কিন্তু যখন তুমি তোমার মনমানি করে যখন তুমি ক্লাবকে দেবে বা কাউকে দেবে, তোমাকে তখন তো করদাতাদের জিজ্ঞেস করতে হবে। এটা তো কোনো সাবসিডি ফ্রিবিজ দিতে তো তুমি পারো না। কিন্তু আমাদের দেশের এই সরকার, পশ্চিমবঙ্গ সরকার, দেখা যাচ্ছে যেখানে পাচ্ছে করদাতাদের টাকা খরচা করে দিচ্ছে, যেটা সম্পূর্ণ মরালি ইনকারেক্ট, মরালি ইনকারেক্ট। ওনারা ক্ষমতার জোরে অন্যায়টা করছে।
দিদি, আপনি কিছুদিন আগে যে ঘটনা দেখেছেন যে একেবারে বিকাশ ভবনের বাইরে পুলিশের তরফ থেকে যেভাবে বেধড়ক লাঠিচার্জ করা হলো চাকরি হারাতে,
আমি এর আগেও বলেছি, বহুবার বলেছি যে যাদের চাকরি গেছে ছাব্বিশ হাজার, এটা একটা সরকারের মহাপাপ, পাপের বোঝায় তাদের চাকরি গেছে। কিন্তু তার থেকে বড় পাপ হচ্ছে যারা খুব অসহায়, যাদের অশ্রু কলকাতার রাজপথকে সিক্ত করছে, তাদের গায়ে হাত দেওয়া। এত বড় পাপের বোঝা নিয়ে এই সরকার বেশি দিন থাকবে না, সরকারের পতন অনিবার্য।
পুলিশের একার পক্ষে কি সম্ভব? পুলিশ মন্ত্রী আদেশ না দিলে, নির্দেশ না দিলে?
দেখুন, পুলিশ এইভাবে যে লাঠি চালিয়েছে, এটা একটা সিনিয়র অফিসার যারা, তারা আজকে ইউনিফর্মের যে কি বলবো যে গ্র্যাভিটি বা ইউনিফর্মের যে সম্মান, সেটাকে নষ্ট করে শাসক দলের দালালি করছেন সকাল বিকাল সকাল বিকাল, যার জন্য আজকে অসহায় মানুষও মার খাচ্ছে কলকাতার রাস্তায়। এটা পৃথিবীর কোনো জায়গায় হয় না। আজকে আমরা ইন্ডিয়ান আর্মিকে একটা স্যালিউট দেওয়ার জন্য, অ্যাপ্রিসিয়েশন করার জন্য তো এখানে এসে জড়ো হয়েছি, কিন্তু ভারতের গায়ে যখন আক্রমণ হচ্ছে, সমস্ত ভারতবাসী যখন এক হয়ে গেছে, তখন আপনারা দেখবেন যে ভারতের বাইরে থেকে যে দলকে পাঠানো হচ্ছে, সেই দলের ইউসুফ পাঠানকে ফেরত নিয়ে নিচ্ছেন মুখ্যমন্ত্রী। এটা তো ঠিক জিনিস না। আমরা তো ইউসুফ পাঠানকে পাঠাতে চেয়েছি ভারতবাসী হিসেবে, একজন ভারতীয় হিসেবে, প্রধানমন্ত্রীর বার্তা নিয়ে যাবে, ইন্ডিয়া কেন আক্রমণ করেছে সেটা বোঝাবে। সেখানেও যদি ফেরত নিয়ে নেয়, তাহলে ভারতের মধ্যে কি পশ্চিমবঙ্গ নয়? সব জায়গায় কি রাজনীতি? সব জায়গায় কি রাজনৈতিক দলের পারমিশন লাগবে, রাজনৈতিক মতামত লাগবে একটা মানুষকে পাঠাতে গেলে? এটা তো কোনো রাজনীতি নয়, এটা তো ভারতের উপর আক্রমণ হয়েছে। ভারত একটা ডিফেন্সিভ অফেন্স করে, in defence India has taken the stand, সেটা এক্সপ্লেন করবে একটা দল। এর মধ্যে রাজনীতি কোথায়, এর মধ্যে পারমিশন কোথায়, এর মধ্যে কি আছে? কিছু নেই।
কিন্তু সেখানে দেখা যাচ্ছে তৃণমূল যেখানে তিরঙ্গা যাত্রা করছে, সেখানে তাদেরই প্রতিনিধি, তাদের এমপি, তিনি বলছে যে প্রমাণ চাই।
প্রমাণটা কি সেটা পাকিস্তানে যাক, প্রমাণ শুদ্ধ মানুষটা লোপাট হয়ে যাবে।